হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বার্থডে পার্টিতে বার্থডে খেতে এসেছি। আমাদের নিমন্ত্রণ আছে, তাই এখানে বানাচ্ছি ফ্রাইড রাইস, মাংস, পাঁপড় আরও অনেক কিছু। তো ওটা তোমার সাথে শেয়ার করবো আমি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে।
প্রথমেই আমরা ফ্রাইড রাইসের জন্য চালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এক একগুলো এক এক করে মশলাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছ গাজর, ক্যাপসিকাম কাটা আছে। তারপরে আমরা এই যে বিনস আর মটরশুঁটিগুলোকে করেছি। এই সবগুলোকে আমরা এক এক করে তেলে ভেজে নেব। তো দেখো প্রথমে কড়াইয়ের মধ্যে তেলগুলো দিয়ে দিয়েছি একটু তেলটাকে গরম করার জন্য। তারপরে আস্তে আস্তে প্রথমে আমরা দিলাম গাজর, গাজরকে সিদ্ধ করার জন্য। তারপরে দিলাম বিনস, তারপরে আমরা দেব মটরশুঁটি, আর তারপরে সবগুলোকে একসঙ্গে ভাজবো। তারপরে সমস্ত সবজিগুলোকে আমরা গরম কড়াইটার মধ্যে ঢেলে দেব। তারপরে আস্তে আস্তে যেই আমরা ফ্রাইড রাইসের চালগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলি ঢালবো এবং ভালো করে নাড়বো যাতে চালগুলো ফ্রাইড হয়। নাড়ানাড়ি করতে করতে আমার ফ্রাইড রাইস প্রায় কমপ্লিটের দিকে। এরপরে আমরা মাংস করব। মাংসগুলোকে প্রথমে আমরা ভালো করে ধুয়ে রেখেছি। তারপরে কড়াইকে ভালো করে তেলগুলো গরম করে নেব এবং পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে গরম তেলে ছেড়ে দেব, যাতে পেঁয়াজগুলো লাল লাল হয়ে যায়। সমস্ত মশলাগুলো ভাজার পরে আমরা এবার মাংসগুলোকে সেখানে দিয়ে দেব এবং মাংসগুলোকে আমরা কষা কষা করব। মাংসটাকে অনেকক্ষণ নাড়ানোর পরে মাখা মাখা হয়ে এসছে, এবার আমরা এটাকে ছেড়ে দেব। এরপর আমরা করব পাঁচমেশালি ঘন্ট। পাঁচ রকম সবজি দিয়ে এই ঘন্টটা আমরা করব। তো দেখতেই পাচ্ছ এখানে পনিরও আছে, আলু, গাজর, বিনস, মটরশুঁটি। মশলাগুলোকে লাল লাল করে ভাজার পরে ভাজা সবজিগুলোকে আমরা এক এক করে ঢেলে দেব। তারপরে স্বাদ মতো লবণ, হলুদ মশলা দিয়ে আমরা বাকিগুলোকে আমরা রেডি করে নেব। এই সবজিগুলোকে ভাজার পরে আমরা একটু মাখা মাখা করার জন্য জল দিয়ে দেব। তারপরে আমাদের পাঁচমেশালি ঘন্টটি কমপ্লিট। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম এবং অনেক মজা হলো। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।